আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। স্টপ টর্চার বিডি 2.0 channel থেকে আমি খান রেজাউল ইসলাম রেজা সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকের পর্বটি শুরু করছি। আজকের পর্বের যে ভিডিও, সেই ভিডিওর মূল বিষয় হচ্ছে মোবাইল কোর্ট কর্তৃক একদিনে আপনার সম্পত্তি উদ্ধার হবে। এই বিষয়টি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিওটি দেখার পরে যদি ভালো লাগে, মন চায় লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটি যদি ভালো লাগে, আমাদের পরিবারের সদস্য হতে চান, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, আমরা জানি যে ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন 2023 এটি কিন্তু পাশ হয়েছে একটি অতিরিক্ত আইন হিসাবে এবং এই আইনটি প্রচলিত আইনের সাথে সংযোজন করা হয়েছে হেল্পিং হ্যান্ড হিসাবে, অর্থাৎ প্রচলিত আইনকে সর্বদিক থেকে এই আইনটি সাহায্য করবে। এই অবৈধভাবে দখল হওয়া সম্পত্তি থেকে শুরু করে জমি সংক্রান্ত যে সকল সমস্যা আছে, সকল সমস্যাই যাতে করে ফৌজদারি আদালতের মাধ্যমে সমাধান করা যায় এবং দ্রুত সমাধান করা যায়, সেজন্যই কিন্তু এই আইনটি অতিরিক্ত আইন হিসাবে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের ভূমি মন্ত্রণালয় কর্তৃক গেজেট আকারে প্রকাশ করা হয়েছে 18 সেপ্টেম্বর 2023। এই আইনের পাশাপাশি মহামান্য রাষ্ট্রপতি মহোদয় তিনি আদেশ দিয়েছেন যে ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন 2023-এর 7 ধারা, 9 ধারা, 10 ধারা, 11 ধারা, 12 ধারা, 13 ধারা, এই 6টি ধারা স্বরাষ্ট্র মন্ত্রণালয় কর্তৃক জননিরাপত্তা বিভাগের আইন শাখা 2 তাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে এবং এই জননিরাপত্তা বিভাগের যিনি সচিব তিনি হচ্ছেন জনাব মুস্তাফিজুর রহমান সাহেব। এই মুস্তাফিজুর রহমান সাহেব কিছুদিন আগেও কিন্তু ভূমি মন্ত্রণালয়ে দায়িত্বপ্রাপ্ত ছিলেন এবং তার হাত ধরেই কিন্তু এই ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইন 2023 গেজেট আকারে প্রকাশ করা হয়েছে। এখন আসা যাক যে স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে যে দায়িত্ব দেওয়া হয়েছে, এই স্বরাষ্ট্র মন্ত্রণালয় ফৌজদারি আদালতের মাধ্যমে তিনি কিন্তু ভ্রাম্যমাণ আদালত কর্তৃক জননিরাপত্তা বিভাগ জনাব মুস্তাফিজুর রহমানের মাধ্যমে সারা বাংলাদেশের 64টি জেলায় যতগুলি উপজেলা, ইউনিয়ন, যেখানে যেখানে এই ধরনের অপরাধ সংঘটিত হবে সেই সকল অপরাধ ও তথ্য উদ্ঘাটন করে সাথে সাথে সেটি সমাধান করে দেওয়ার জন্যই সবাই বলেছে যে একদিনে এই সমস্যার সমাধান করা সম্ভব। চলুন আমরা এখানে দেখে আসি যে 7 ধারায় কি বলা হয়েছে। ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন 2023-এর 7 ধারায় যে কথাটি বলা হয়েছে, সর্বপ্রথমেই বলা হয়েছে অবৈধ দখল প্রতিরোধ ও দণ্ড। কোনো ব্যক্তি যদি কারো সম্পত্তি অবৈধভাবে দখল করে তার ন্যূনতম 2 বছরের কারাদণ্ড হবে এবং তার অর্থদণ্ড অথবা উভয় দণ্ডে তিনি দণ্ডিত হতে পারেন, এমনটি কিন্তু এখানে বলা হয়েছে। তাহলে অবৈধভাবে দখলকারী কারা এবং কাদের সম্পত্তি তারা অবৈধভাবে দখল করে রেখেছেন বা দখলকৃত সম্পত্তি কিভাবে প্রমাণিত হবে, সেই বিষয়টা নিয়ে আপনাদের সামনে গেজেট দেখে বলে দিচ্ছি। সেটি হচ্ছে যে State Acquisition and Tenancy Act 1950 এর 43 এবং 44-এর অধীনে প্রণীত হালনাগাদকৃত যে খতিয়ান, রেকর্ড খতিয়ান, অর্থাৎ আপনার জমির যে হালনাগাদকৃত যে রেকর্ড খতিয়ান, সেই হালনাগাদকৃত রেকর্ড খতিয়ানের শেষ খতিয়ান যেটি, তার মালিক অথবা তার নিকট হতে উত্তরাধিকার সূত্রে বা হস্তান্তরিত দখলের উদ্দেশ্যে আইনানুগভাবে আমি স্পষ্ট করে বলি যে কোনো ব্যক্তির নামে যদি হালনাগাদ রেকর্ড খতিয়ান হয়ে থাকে, সেই হালনাগাদ রেকর্ড খতিয়ানের ভিত্তিতে তার মৃত্যুর পরে বা তার জীবিত থাকা অবস্থায় তিনিও কিন্তু এই সম্পত্তির মালিক। তার মৃত্যুর পরে উত্তরাধিকার সূত্রে যদি কেউ সেই সম্পত্তি খতিয়ান মূলে পেয়ে থাকে, সেই ওয়ারিশরা যদি সম্পত্তি বিক্রি করে দেয়, হস্তান্তর করে দেয়, আইনগত দিক থেকে যদি সেটি সম্পাদিত দলিল হয়ে থাকে বা আদালত কর্তৃক মামলা মকদ্দমা করে আদালতের যদি কোনো জাজমেন্ট, ডিগ্রি বা রায় যদি কারো পক্ষে থাকে, সেই সকল ব্যক্তিরাই হবে হচ্ছে প্রকৃত জমির মালিক। কারণ হালনাগাদকৃত যে রেকর্ড খতিয়ানের কথা বলা হয়েছে, এই রেকর্ড খতিয়ান যদি কোনো ব্যক্তি মামলা মকদ্দমা না করে এবং নিরঙ্কুশভাবে যদি তিনি তার নিষ্কণ্টক জমির যদি হালনাগাদ যে খতিয়ানটি হয়েছে, রেকর্ড খতিয়ান, সেই খতিয়ানটি যদি তার নামে থাকে, তাহলে ভূমি মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট বিভাগ যে ভূমি অফিসগুলি আছে তারা ধরে নিবে যে এই হালনাগাদ রেকর্ড খতিয়ানের সাথে সিএস খতিয়ান, এসএ খতিয়ান, আরএস খতিয়ান, এই সকল খতিয়ানের সম্পৃক্ত রয়েছে। এই ব্যক্তিরা যদি মৃত্যুবরণ করে, তার ওয়ারিশরা সেই সম্পত্তি বেচা বিক্রি যাই কিছুই করুক না কেন, সেটা কিন্তু তারা মালিকানা পাবে। আবার আদালত কর্তৃক যদি কোনো জাজমেন্ট থাকে, সেই ব্যক্তির কিন্তু মালিকানা। এরাই শুধু কিন্তু সম্পত্তিতে দখলে থাকতে পারবে। আর এই সকল কোনো কাগজ যদি কারো কাছে না থাকে, তারা এই সম্পত্তিতে দখলে থাকতে পারবে না। এটাই কিন্তু এই 1 নাম্বার উপধারায় স্পষ্ট করে কিন্তু বলা হয়েছে যে আদালতের আদেশের মাধ্যমে মালিকানা বা দখলের অধিকার প্রাপ্ত না হইলে, জমির মালিকানা বা দখলের যদি অধিকারপ্রাপ্ত না হয়, তাহলে কোনো ব্যক্তি উক্ত ভূমি স্বীয় দখলে রাখতে পারবে না। এই কথাটা কিন্তু স্পষ্ট করে আপনারা বুঝবেন, তাহলে আর সমস্যা হবে না। 2 নাম্বার উপধারায় বলা হয়েছে, আইনানুগভাবে দখলের অধিকারপ্রাপ্ত কোনো ব্যক্তিকে উপযুক্ত আদালত বা কর্তৃপক্ষের আদেশ ব্যতীত তাকে উচ্ছেদ করা যাবে না এবং তাকে সেই জমিতে প্রবেশের বাধা সৃষ্টি করা যাবে না। অর্থাৎ যেই ব্যক্তি কাগজপত্র নিয়ে বৈধভাবে দখলে আছেন, তিনি জমির প্রকৃত মালিক, তাকে কোনোভাবেই আদালতের আদেশ ছাড়া এবং আইনানুগভাবে দখলের অধিকারপ্রাপ্ত কোনো ব্যক্তিকে আদালত বা কর্তৃপক্ষের কোনো আদেশ ছাড়া তাকে উচ্ছেদ করা যাবে না, তার জমিতে বাধা প্রদান করা যাবে না প্রবেশের জন্য। এটা হচ্ছে 2 নম্বর উপধারা। 3 নম্বর উপধারায় বলা হয়েছে যে যদি কোনো ব্যক্তি উপধারা 1 এবং 2, এই দুইটি উপধারা যদি কোনো ব্যক্তি লঙ্ঘন করেন, তিনি একটি অপরাধ করবেন, আর সেই অপরাধের শাস্তি হবে 2 বছর কারাদণ্ড, অর্থদণ্ড অথবা উভয় দণ্ডে দণ্ডিত হতে পারে। যদি এই 1 উপধারা এবং 2 উপধারা যেটি বললাম, এটা যদি কোনো ব্যক্তি লঙ্ঘন করে, তখনই কিন্তু তিনি অপরাধ করবে। সেই অপরাধের শাস্তি হিসাবে 2 বছরের কারাদণ্ড এবং অর্থদণ্ড কিন্তু তার হতে পারে। এই বিষয়টা কিন্তু এখানে বলা হয়েছে। তবে শর্ত থাকে যে এইখানে আরো একটি বিষয় আছে, সেটি হচ্ছে পক্ষ বিপক্ষ, বাদী বিবাদী। অতএব যে ব্যক্তি জমি দখলে আছে সেই ব্যক্তি এবং যিনি জমি দখল পাওয়ার জন্য আবেদন মানে তিনি দাবি করতেছেন, এই দুইটি পক্ষ, এই দুই পক্ষের কোনো পক্ষ যদি বিজ্ঞ আদালতে যদি কোনো মামলা মকদ্দমা করে থাকেন আর চলমান মামলা যদি আদালতে থাকে, তাহলে তারা কিন্তু সেই অপরাধটি করবেন না, সেটি অপরাধের ভিতরে গণ্য হবে না। আদালত যখন সকল দুই পক্ষের সকল কাগজপত্র দেখে বুঝে শুনে তখন জাজমেন্ট দিবে, যার পক্ষে জাজমেন্ট দিবে তিনিই শুধু সেই সম্পত্তিতে যাবেন। এই বিষয়টি কিন্তু বলা হয়েছে। তবে এটি ভ্রাম্যমাণ আদালত দেখবে এই কাগজপত্রগুলি। এখানে কিন্তু সেটাই বলা হয়েছে যে অবৈধ দখল প্রতিরোধ, এই অবৈধভাবে দখল প্রতিরোধ, যেই ব্যক্তি দখলে আছে তার অবশ্যই কাগজপত্র আছে, সেই কাগজপত্র নিয়ে আপনি যদি সরাসরি ডিসি অফিসের এডিসি, অতিরিক্ত জেলা প্রশাসক ভূমি, যিনি জমি সংক্রান্ত বিষয়ে কাজ করেন, তার ওখানে যদি যোগাযোগ করেন, তাহলে সেখানে ভ্রাম্যমাণ আদালতকে আদেশ দেওয়া হবে আপনার আবেদনের ভিত্তিতে। সেই আবেদনের ভিত্তিতে তৎক্ষণাৎ ভ্রাম্যমাণ আদালত সেখানে গিয়ে আপনার সেই সম্পত্তি কাগজপত্র দেখে সেখানেই সিদ্ধান্ত দিবে। এই ক্ষমতাটি কিন্তু রাষ্ট্রপতি মহোদয়ের আদেশে জননিরাপত্তা বিভাগ স্বরাষ্ট্র মন্ত্রণালয় কর্তৃক এই কাজটি করবেন ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে। এবং যদি কোনো ব্যক্তি দখলে থাকে, তাকে যদি হুমকি দিয়ে থাকে, আমরা আগে 145 ধারায় মামলা করতাম, 107 ধারায় করতাম, এইগুলির কিন্তু এখন আর প্রয়োজন হচ্ছে না। এখন সরাসরি আপনি যখন ভ্রাম্যমাণ আদালতে যখন আপনি আবেদন করবেন, তখন ভ্রাম্যমাণ আদালত এটা তৎক্ষণাৎ তড়িৎ গতিতে আপনার এই বিষয়টি দেখে শুনে বুঝে প্রয়োজনে সরজমিনে গিয়ে আপনাদের উভয়ের কাগজপত্র দেখে তৎক্ষণাৎ সিদ্ধান্ত দিয়ে আসবে। জমির যিনি দখলে আছেন তার সকল কাগজপত্র ঠিক আছে, তাহলে তিনি থাকবেন। আর যদি তার কাগজপত্র না থাকে তার জমি ছেড়ে দিতে হবে। যিনি দাবি করেছেন তার যদি সকল কাগজপত্র থাকে তাহলে তিনি সেই সম্পত্তিতে ভোগ দখলে চলে যাবেন।
আর যদি কেউ অপরাধ করে থাকে তাহলে তাদের শাস্তি সেখানে ভ্রাম্যমাণ আদালত সেটি দিবেন। আমি এই গেজেটের ৭ নম্বর বিষয়টিতে এটি বুঝলাম এবং যে জননিরাপত্তা বিভাগ স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে যে গেজেটটি দেওয়া হয়েছে সেটি তো আমি এটি বুঝলাম। তাই আপনাদের সামনে আগামীতে আমি হাজির হব ৯ নম্বর ধারা নিয়ে বিস্তারিত আলোচনার জন্য। সেই প্রত্যাশায় সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আগামীতে দেখাবো অন্য কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।